এটার আপনার চাকা আপনার যে গ্রিস শুকাই গেছে, তো শুকাই গেলে আপনার যে ব্যারিং সিজ করে, ব্যারিং অলরেডি একটা সিজ হয়ে গেছে, নষ্ট হয়ে যায়, মানে আপনার এই বল টল খাইয়া যায়, মাইর খেয়ে যায়, ভেঙে যায়। সমাধান এই যে খুলছি, এখন উপায় বাইর করতেছি, মানে গ্রিস শুকিয়ে গেছে তো ধুইছি, ধুয়ে এখন গ্রিস টিরিস দিয়ে আবার লাগামু, ফিটিং করবো, হ্যাঁ আগের মতো হয়ে যাবো। গ্রিস শুকাই যেতে পারে, মনে করেন আপনার গাড়ি আপনার রানিং আছে, মানে টানার উপরে আছে, মনে করেন ব্যারিংটা যদি আপনার ভেঙে যায় তাহলে মনে করেন চাকাটা আউট হয়ে যাবে রানিং এ, মানে টায়ার বাস্ট হইব। আর যদি আপনার বাইর হয়ে যায়, আরেক গাড়ি তলে যায় পড়বো, আরেক গাড়ি সামনে যেয়ে পড়বো, ওই গাড়িও পল্টি খাইবো, এই গাড়িও পল্টি খাইবো। ড্রাইভার সাহেব বলে ভাই এরকম এরকম, মানে গাড়িটা আপনার বাগতেছে না, মানে টান উঠতেছে না, বললেই স্টার্ট করি, স্টার্ট করে পরে বুঝি কোন জায়গায় সমস্যা, কোন জায়গায় রোগ। মানে শুরুটা করছিলাম আমি আপনার লিওন গাড়ি দিয়ে, বুঝছেন, মানে আমার ফার্স্ট কামই গিয়ার বক্স, হ্যাঁ মানে ফার্স্ট কামই গিয়ার বক্স দেখছি, সাদা কাজ করতেছে কিভাবে, দেখলাম নাট খুলতেছে, আমার সর্ব ফার্স্ট লাইফের একবারে প্রথম নাট খোলা দেখতাম, অভিজ্ঞতা আছে না, দেখলে তো আপনার, আপনি একটা জিনিস যদি দেখেন, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ দেখেন, ওই জিনিসটা আমার অভিজ্ঞতা হয়ে যাবো, অভিজ্ঞতা হলে আপনি কাজটা করতে পারবেন। গতকালকে আপনার মাওনা গেছিলাম, গাড়িটা মানে আগে বাড়ায় না, গিয়ারের সমস্যা, গিয়ার পরে কেন গাড়ি আগে যায় না। হ্যাঁ যাত্রী ছিল, আর যাত্রী নামাই দিছে, নামাই দিয়ে আরেক গাড়ি তুলে দিছে, পরে ওটা যে কাজ করলাম, পরে ওটা কাজ করে আইতে আইতে আরেক গাড়ি আপনার ইঞ্জিন হিট হয়ে গেছে, ওই গাড়ি আর আগে বাড়ায় না, ওটার ইঞ্জিনের কাজ করছি, রোডের কাজ করছি। এটা আপনার মাওনা আগে মানে একই মহাজনের গাড়ি, পরে গাড়ি কাজ করে রাত 4টা বাজে নিয়ে এসেছি। যাতায়াত খরচ মহাজনে দেয়, অনেকজন আছে এই স্ট্যান্ডের ভিতরে, মনে করেন 80-90 জন হইব। গাড়ির সংখ্যা আপনার কইয়া বুঝাইতে পারবো না, মেলা গাড়ি। হ্যাঁ রোজই কাজ থাকে, হ্যাঁ রোজগার হয় মান্থলি আপনার মাস শেষে বলবো 80-90 এরকম।